হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কিছু ব্যক্তিগত কারণে অনেক দিন তোমাদের কাছে কোনো সেলাইয়ের ভিডিও আমি নিয়ে আসতে পারছি না। আমার অনেকগুলো সেলাইয়ের ভিডিও কিন্তু তৈরি করা রয়েছে, কিন্তু এডিটিংয়ের অভাবে আমি আপলোড দিতে পারছি না তোমাদেরকে। তো ভাবলাম আজকে একটা ছোট্ট অন্যরকম ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। এখন বাজে রাত প্রায় দেড়টা, আমি একটা কাজ করছিলাম, তো ভাবলাম আমি রিসেন্টলি কিছু indoorplant এনেছি বাড়িতে, যেহেতু খুব গরম পড়েছে, আমার মনে হয় ঘরে কিছু গাছ লাগানো দরকার। তো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কে কে গাছ লাগাতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমরা সেলাইয়ের ভিডিও ছাড়াও ভ্লগ টাইপের কোনো ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, তবে অবশ্যই কমেন্টে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। কারণ সেলাইয়ের ভিডিও না এডিট করা এবং স্টিচিং করতে অনেকটা সময় লাগে, তো আমার কিছু ব্যক্তিগত প্রবলেমের কারণে সেটা আমি আপাতত দিতে পারছি না। তো দেখো, এটা হচ্ছে একটি জিজি প্লান্ট আর এটা হচ্ছে স্নেক প্লান্ট। তোমরা কারা কারা কাদের বাড়িতে আছে এই গাছগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি প্রথম এই প্রথম indoorplant এনেছি বাড়িতে, ভালো করে এখনও জানি না কীভাবে টেক কেয়ার করতে হবে। এটা হচ্ছে এরিকা। তো আমি টোটাল দুটো এরিকা এনেছিলাম, আর একটা রাবার প্লান্ট রয়েছে। তো এই কটাই এনেছি। আর এনেছিলাম একটা লাকি বাম্বু যেটাকে বলে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে লাকি বাম্বু। তো আমি অনেক রাত্রিরে শ্যুট করছি আর বাড়ির সবাই প্রায় ঘুমোচ্ছে করছিলাম আমি, তাই আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, জানি না কতখানি শোনা যাচ্ছে। ভিডিওটা হয়তো আমি একটু পরেই আপলোড করে দেব, কজনের কাছে পৌঁছবে জানি না, সবাই হয়তো তোমরা এখন ঘুমোচ্ছ। তো যখন দেখবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এনেছি একটা মানি প্লান্ট। তো এই কটা গাছই আমি এনেছি। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কীরকম ধরনের গাছ রয়েছে, ফুলের গাছ বলো, indoorplant বলো, আউটডোর বলো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো যেভাবে ছিলে।
তো ভিডিওটা আমি কোনো রকমের এডিটিং ছাড়াই কিন্তু তোমাদের কাছে আপলোড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানা যাবে, আর ভালো থাকবে। চলো টাটা।